বৃন্দ, সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও সালাম জানিয়ে আমি আমার বিতর্ক শুরু করছি। আজকের বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে শিক্ষক নয় শিক্ষা ব্যবস্থা ত্রুটির কারণে বিজ্ঞানের শিক্ষার্থীর সংখ্যা কমছে। অত্যন্ত যুক্তিযুক্ত কারণে এবং বাস্তব প্রেক্ষাপটের উপর নির্ভর করে আমিও আমার দল এই বিষয়ের পক্ষে অবস্থান করছি। মাননীয় মডারেটর, আমরা জানি পরিসংখ্যান বলছে বর্তমান সময়ে বিজ্ঞান শিক্ষায় শিক্ষার্থীদের সংখ্যা আশঙ্কাভাবে কমছে। আমরা জানি বর্তমান সময়টা হচ্ছে this is era of science and technology education. বিজ্ঞান হচ্ছে এমন একটা প্রসেস, টুল, পদ্ধতি, যখনই আমরা কোনো পদ্ধতির কথা বলি তা শুধু বইয়ের পাতায় পড়ে তা আমরা কখনো আয়ত্ত করতে পারবো না। তাছাড়া বিজ্ঞান পড়তে গিয়ে ফার্স্টলি আমরা সেই টপিকগুলো রিয়েলাইজ করতে পারি না। আমরা সেই টপিকগুলো কেন পড়ছি, কোন কাজে লাগবে, আমরা সেটা বুঝতে পারি না। কারণ আমাদের has up animal we search for reason and specially বিজ্ঞান সেই রিজনগুলো খুঁজে বের করার একটা টুল বা পদ্ধতি। মাননীয় মডারেটর, বিজ্ঞান পড়তে গিয়ে যখন আমরা গিফট we free deliver পাই না, অর্থাৎ পর্যাপ্ত গবেষণা করার যন্ত্রপাতি পাই না, তখনই কিন্তু আমরা বিজ্ঞান বিষয়ে শিক্ষা গ্রহণ করতে আগ্রহ হারিয়ে ফেলি। মাননীয় মডারেটর, আমরা জানি in education system there three system, number one science education, number two secondary education, number three higher education. I am not much concern the secondary education, but our science education is very bad. মাননীয় মডারেটর, বাংলাদেশের বিজ্ঞান শিক্ষার উন্নতি সেই দিন হবে যেদিন বড় বড় এমপি মন্ত্রীদের বাচ্চারা উন্নত দেশে গিয়ে পড়াশোনা না করে আমাদের দেশে পড়াশোনা করে। মাননীয় মডারেটর, শিক্ষা নিয়ে কেন এখনো কোনো সংস্কার কমিশন হয়নি? প্রশ্ন রেখে যাচ্ছি প্রতিপক্ষ দলের বন্ধুদের কাছে। মাননীয় মডারেটর, বাংলাদেশের বিজ্ঞান শিক্ষা নিয়ে যদি কথা বলি তাহলে ফার্স্ট অফ অল আমাদের ক্লাসরুমে টেকনোলজিক্যাল ডিভাইসের অভাব আছে। একসময় সরকার অনেকগুলো কন্টেন্ট দিয়েছিল, কিন্তু সেগুলো ছিল থিওরি বেসড। সো ঘুরে ফিরে ক্লাসরুম এক্সপিরিয়েন্সটা রিপিট হচ্ছে, পড়াশোনা থিওরি কেন্দ্রিক হয়ে যাচ্ছে। তো এক্ষেত্রে প্রতিটা ক্লাসে যে বিজ্ঞানের সিলেবাস, সেই সিলেবাস অনুযায়ী অ্যানালগ লিভার সরকার থেকে নিয়োগ করা উচিত ছিল, কিন্তু আমরা এমন কোনো সুযোগ সুবিধা পাচ্ছি না। সুতরাং আমরা নিঃসন্দেহে বলতে পারি এটা আমাদের শিক্ষা ব্যবস্থার ত্রুটি। মাননীয় মডারেটর, এত তথ্য উপাত্ত পাওয়ার পরে যদি আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা বলে আমাদের শিক্ষা ব্যবস্থার ত্রুটি নেই, তাহলে আমাকে বলতেই হয় শুভ সকাল বন্ধু, আপনি এখন ঘুম থেকে উঠেন। তারপরে যদি আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা বলে আমাদের শিক্ষা ব্যবস্থা ত্রুটি, তাহলে আমি তাদের কাছে প্রশ্ন রেখে যাচ্ছি মানসম্মত শিক্ষা কাকে বলে? আশা করি মানসম্মত শিক্ষা শিক্ষা কাকে বলে এটা যদি তারা ভালোভাবে বিশ্লেষণ করতে পারে তাহলে তারা বুঝতে পারবে আমার শিক্ষা ব্যবস্থা ত্রুটির কারণে বিজ্ঞানের শিক্ষার্থীর সংখ্যা কমছে। তারপরে যদি তারা না বুঝতে পারে তাহলে আমাকে বলতে অবুঝের বুঝাইবো কত, বুঝ নাহি মানে ঠিক বুঝাইবো তত মিথ্যে বাণী। মাননীয় মডারেটর, আমার বিপক্ষ প্রতিপক্ষ দলের বন্ধুরা আমাদের কাছে প্রশ্ন রেখে গিয়েছিলেন দুইটি। একটি প্রশ্ন আমার প্রতিপক্ষ আমার দ্বিতীয় বক্তা সুন্দরভাবে বিশ্লেষণ করে দিয়েছেন। তারা আমাদের কাছে আরেকটি প্রশ্ন রেখে গিয়েছিলেন অন্যান্য মহাদেশের সাথে টিকে থাকার জন্য শিক্ষা ব্যবস্থা ত্রুটি দায়ী। মাননীয় মডারেটর, আমরা জানি দুই হাজার বাইশ সালে জরিপ অনুযায়ী পঁচিশ পার্সেন্ট শিক্ষার্থীর ঘাটতি রয়েছে। আমার মনে হয় এটা তারা জানার, সুতরাং এটা আপনারা আপনাদের শ্রেণীকক্ষের কোনো শিক্ষক অথবা নেটে সার্চ দিয়ে সেটা ভালোভাবে জেনে নেবেন। মাননীয় মডারেটর, ঠিকমতো ক্লাস আমার প্রতিপক্ষ দলের বন্ধু আরেকটা প্রশ্ন করে গিয়েছিলেন ঠিকমতো ক্লাস নিতে পারছে না কেন? মাননীয় মডারেটর, একজন শিক্ষক যখন ভালো প্রশিক্ষণ পাবে অর্থাৎ ভালো গাইডলাইন পাবে তখনই কিন্তু আমরা সেটা ভালোভাবে ডেলিভার দিতে পারি। সুতরাং এ থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে এটা আমাদের শিক্ষা ব্যবস্থা ত্রুটি। তারপরে যদি তারা না বুঝতে পারে তাহলে আমাকে বলতেই হয় হায় রে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সকলকে।